প্যাঁচা কয় প্যাঁচানি, খাসা তোর চেঁচানি, শুনে শুনে আনমন নাচে মোর প্রাণ মন। মাজা গলা চাচা সুর, আহ্লাদে ভরপুর, গলা চেরা গমকে, গাছপালা চমকে, সুরে সুরে কত প্যাঁচ, গিটকিরির ক্যাচ ক্যাচ, যত ভয় যত দুঃখ, দুরু দুরু ধুক ধুক। তোর গানে পেছি রে, সব ভুলে গেছি রে। চাঁদা মুখে মিঠে গান, শুনে ঝরে দু নয়ন।
রবিবারে মাংস তো হবেই, আর তার সাথে সাথে মিঠাইয়ের কবিতা সুকুমার রায়ের প্যাঁচা কয় প্যাঁচানি, দুর্ধর্ষ কমিউনিকেশন।